আজকে 2 ঘন্টা ভ্যান চালিয়ে দেখবো কত টাকা ইনকাম করতে পারি। তো বাসা থেকে বের হয়ে অনেকক্ষণ ঘোরার পরে এখানে আমি কিন্তু 3টা প্যাসেঞ্জার পেয়ে যাই যারা কিনা ফুলবাড়ি গেটে যাবে। তো তাদেরকে উঠিয়ে রওনা করি ফুলবাড়ি গেটের উদ্দেশ্যে। কিছু দূর এসে একটি প্যাসেঞ্জার দিঘির পাড়ে নেমে যায় এবং আমাদের 5টি টাকা ভাড়া দিয়ে দেয়। ভাড়া বুঝিয়ে নিয়ে তারপরে আমরা আবার রওনা করি নেক্সট গন্তব্যে। কিছুক্ষণের মধ্যে আমরা কিন্তু নেক্সট গন্তব্যে চলে আসি ফুলবাড়ি গেটে এবং একটি প্যাসেঞ্জারকে নামিয়ে দিয়ে আমি কিন্তু ভাড়া পেয়ে যাই 60 টাকা। তো তারপরে আমার মনে পড়ে যে ফুলবাড়ি গেট বাস স্ট্যান্ডে আমার কিন্তু একটি জরুরি পার্সেল আসে, তো চলো ওটা আনা যাক। তো আমি একটানে চলে আসি ফুলবাড়ি গেট সোয়া কাউন্টারে, আর কাউন্টারের ভিতরে ঢুকে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করি আমাদের পার্সেলটি কোথায়। তারপরে ভাই কিন্তু আমাদের পার্সেলটি দেখিয়ে দিল এবং পার্সেলটি নিয়ে কিন্তু আমি রওনা করলাম। তো এটা হলো একটি মেডিকেল রিপোর্ট। তো চলো এবার এই পার্সেলটি আমরা এখন ডেলিভারি করে আসি। তো একটানে কিন্তু আমাদের রাস্তার সামনে চলে আসি পার্সেলটি নিয়ে এবং রাজের সাথে দেখা হয়ে যায়। ওর কাছে পার্সেলটি দিয়ে আমি আবারও রওনা করি। কিছু দূর যেতে কিন্তু এখানে একটি ভাইয়ের সাথে দেখা হয়ে যায় যে কিনা একটু সামনেই নামবে। তো চলো তাকেও নামিয়ে দেওয়া যাক। কিছু সময় পর তার গন্তব্যস্থানে তাকে আমরা নামিয়ে দিই এবং নামানোর পরে সে আমাদেরকে আরো 10টি টাকা ভাড়া দিয়ে দেয়। তো তারপরে আবারও রওনা করি নতুন করে প্যাসেঞ্জার পাই কিনা।
কেউ যাচ্ছে না? চিনে দিতে পারবেন না? তাহলে ওঠেন।
অনেক সময় পর কিন্তু এখানে একটি ভাইয়ের সাথে দেখা হয়ে যায় যে কিনা আড়ংঘাটায় যাবে, কিন্তু কোনো গাড়ি না পাওয়ার কারণে আমি কিন্তু তাকে আমার গাড়িতে উঠিয়ে নিই এবং রওনা করি। কিছু দূর গিয়ে কিন্তু আমি এখানে আরো দুটো প্যাসেঞ্জার পেয়ে যাই যারা কিনা সে আড়ংঘাটায় যাবে। তো আমি রাস্তার সাইডে দাঁড়িয়ে পড়ি এবং তাদেরকে আমার ভ্যানে উঠিয়ে নিই এবং রওনা করি আড়ংঘাটার উদ্দেশ্যে। কিছুক্ষণ পর কিন্তু আমরা আড়ংঘাটায় চলে আসি এবং এক এক করে আমরা সবাইকে নামিয়ে দিচ্ছিলাম। আর এই ভাইয়ের সাথে আমার অনেক কথা হয়। তারপর আমার পেজের নাম ঠিকানা বলে আমি কিন্তু রওনা করি। আর এখানে আমাদের মোট ইনকাম হয় 30 টাকা।
30 টাকা, 30 টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হবে না। দাও।
এই তোমাকে কি পরীক্ষা শেষ না শুরু? শুরু শুরু। এখন কি পরীক্ষা দিতে যাচ্ছ? ওঠো। কোন স্কুল? টাকা লাগবে না, ওঠো। কোন স্কুল? দেখাই দিতে পারবা? দেখাই দিতে পারবা? ওঠো। লাগবে না, ওঠো। ঠিক আছে, ধরে বসো। হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও। হ্যাঁ
তো ওদেরকে নামিয়ে দিয়ে আমি কিন্তু আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা। কিন্তু একটু সামনে যেতে একটা আঙ্কেলকে পেয়ে যায় যে কিনা একটু সামনেই নামবে। তো চলো তাকে নামিয়ে দেওয়া যাক।
আমি দাঁড়াবো?
আর তাকে নামিয়ে দেওয়ার পরে সে কিন্তু আমাদেরকে ভাড়া হিসেবে 5টি টাকা দিয়ে দেয়। তারপরে আমরা আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কেসে কাকি কোনে যাবেন? বসেন। বসতে পারবেন না বসাই দেবো? কি?
টাকা লাগবে না কাকি?
না না না, হ্যাঁ।
না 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 না, লাগবে না, লাগবে না।
কেন?
এমনি এমনি রাখে দেন, আপনি দোয়া করেন। ও কাকা কই যাবেন? আসেন।
তো কাকা ওইখানে বোতল টুকাচ্ছিল, এই জন্য কাকা আর আসে নাই। তো আরো একটা প্যাসেঞ্জার পেয়ে যায়, আর এনাকে নিয়ে একটু সামনে আসতে দেখি অনেক লোকজন। তারপরে ঘটনা জানতে পারি যে এখানে রাতে আগুন লাগছিল এবং একজন অনেক গুরুতর আহত হয়েছে এবং সবকিছু পুরো ছাই হয়ে যায়। তারপরে ওইখান থেকে আমরা রওনা করি এবং সেই প্যাসেঞ্জারকে নিয়ে আমরা কিন্তু রেলিগেটে চলে যাই। রেলিগেটে তাকে নামিয়ে দেওয়ার পরে সে কিন্তু ভাড়া হিসেবে আমাদের 10টি টাকা দিয়ে দেয়। তারপরে আবারও রওনা করি নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা, কিন্তু একটু সামনে যেতেই আরো একটি সিগন্যাল পেয়ে যায় যারা কিনা একটু সামনেই পালপাড়ায় যাবে। তো চলো তাদেরকেও নামিয়ে দেওয়া যাক। কিছুক্ষণ পর কিন্তু তাদের গন্তব্যস্থানে তাদেরকে আমরা নামিয়ে দিই এবং নামানোর পরে তারা ভাড়া হিসেবে আমাকে 10 টাকা দিয়ে দেয়। কিন্তু ইতিমধ্যে আমাদের দুইটি ভাইয়ের সাথে দেখা হয়ে যায় যারা কিনা আমার ভিডিও অলরেডি দেখছে। তো তাদের সাথে দেখা সাক্ষাৎ করলাম, কথাবার্তা বললাম এবং রওনা করলাম আমরা আবারও নতুন কোনো প্যাসেঞ্জার পাই কিনা।
কই আনসার? বসো বসো, জেনি যাবা বসো, তুমি বসো। তোমাদের থেকে কি টাকা নেওয়া যায়? তুমি আমার আঙ্কেল না? জায়গার নামটা কি তুমি চেনো? কি গোলপদানের ধারে? কই যাবেন কাকি? বসেন। জন্মের ব্যস্ত, ভালো লাগবে না কাকি, যান। এখানে তো ঠিক আছে আঙ্কেল, ভালো লাগবে না, যান।
ওকে, তো গত ভিডিওতে আমাদেরকে অনেকেই কমেন্ট করেছে, তো thank you so much ভাই আমাদেরকে কমেন্ট করার জন্য। তো আজকে 2 ঘন্টাতে আমাদের কত আর্নিং হয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না, এবং কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ।